হ্যালো বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। আমি আর আমরা পাড়ার একজন আন্টির সঙ্গে বাইরেছি একটু হাঁটাফেরা করতে। অ্যাকচুয়ালি জানো বন্ধুগণ, কয়েকদিন থেকে আমি চেষ্টা করলাম ডেইলি ভোরবেলা উঠিয়া বেশি না মাত্র এক ঘন্টা হাঁটাফেরা করতে, কারণ আমার একদমই হাঁটা কম পড়ে। তো আজকে আমি আর আন্টি মিলিয়া ভাবছি এই যে নির্মণি রোড বান্ধের উপর যেটা আছে ওই দিকটায় যাই। আর ওই দিকটা যাওয়ার আর একটা বিশেষ কারণ কিটা জানো, এইদিকে কিন্তু গাড়ি ঘোড়া একদমই কম থাকে, তো হাঁটতে অনেকটা সুবিধা হয়। কিন্তু বন্ধুগণ, আজকে এই দিকটা আইয়া অনেক খারাপ লাগছে জানো। এই যে বান্ধের উপর আছে, এটা তো একদম মানে উঁচা করা আছে, আর এই যে নদীর সাইডের যে ঘরগুলো আছে এখানে সব ঘরে জল, আর জলগুলো দেখছো কীরকমভাবে ঘোলা, কারণ এগুলো হইলো নদীর জল। তোমরা একটু নদীটা দেখাই কীরকম নদীর অবস্থা, বেতালাভাবে অবস্থা। তো এদিকে আমরা হাঁটতে হাঁটতে আবার খবর পাইছি যে বাংলাদেশের কোন জায়গার বাঁধ ভাঙ্গি গেছে, তো সব মানে জল আর কি বাংলাদেশে ঢুকে। তো ভাবছি তো যাওয়ার সময় ওই দিকটাও গিয়ে আইম। আর ওই জায়গাটা পড়ছে হইল গিয়া দেওপুর যেটা হয়। তো চলো আমরা আর একটা রাস্তা আছে ওই দিকটা, তো এখানে আইয়া দেখি মাগুমায় বাক্কা জল। আর এই যে রাস্তা আসলো, একজনে কইসইন যে এখানে সকালবেলা মানে সকাল না কালকে আর কি পুরা জল আসলো, তো আজকে সকালে বলে একটু জল কমছে আর কি, তারা যেটা কইল। এই দেখো আমার আন্টি আগে আগে যার আর আমি পিছনে পিছনে তোমরা লাগিয়ে একটু ভিডিও করাম। দেখছো অবস্থা কীরকম, তাও তারা কইছে বাক্কা জল কমছে আর কি। ওই যে দেখতে পারা রাস্তা দেখে তো বুঝেই যার যে রাস্তার উপরে কীরকমভাবে জল আসলো, মানে আর কইয়া লাভ নেই, অত কষ্ট অত কষ্ট, মানে অত বৃষ্টি, কত দিন থেকে বৃষ্টি দেওয়ার দেখরায়। আমার মায়ে তো কর এই বৃষ্টিটা বলে উঠবই লই গিয়া রথযাত্রার পরে, দেখা যাক কবে যায়। তো আমরা আর বেশি সামনে যাইলাম না, কারণ আমরা বুঝতে পারতাম না এখানে রাস্তা কতটুকু শেষ হয়ে যায়, তারপরে নদী কতটুকু। তো এই যে এটা বলে দেউপুরের রাস্তা, একজন কাকুয়ে কইলা, তো ওইখানে বলে বাংলাদেশের যে বানটা ভাঙছে ওইদিকে গেলে দেখা যাইব। তো চলো আমি এদিকে কোনোদিনই গেছি না, আজকে কাকুর কথায় কথায় ভাবলাম চলো যাই। তাই না আরেকটা কথা কইছে যে এদিকে গিয়া গিয়া মেইন রোডে উঠা যায় আর কি। তো ভাবলাম তো হাঁটতে হাঁটতে এই দিকটায় যাইমু আর এদিকটা গিয়া দেখা হয়ে যাইব কোন জায়গাটা অতটা ভাঙছে আর কি। তো এটা হইলো গিয়া মানে বর্ডার সাইড আর কি। তো এরকম বর্ডারের মধ্যে দেখতে পারায় এরকম বালু দিয়া বস্তা করিয়া রাখছে। আর এই দেখো এটা কিন্তু যে অনেক উপরে, কিন্তু নদীর থেকে অনেক উপরে যে বিশ্রা উসরা করছেন সবে, তো এইগুলোর মধ্যে জল। এই দেখো এই যে এই জায়গাটা দেখতে পারছো, ওই জায়গাটা হইলো গিয়া বাঁধ ভাঙছে।
এখানে অনেকটা জল আসলো, তো বাঁধ ভাঙ্গার পরে মানে জলটা একটু কমছে আর কি আগের তুলনায়। তো চলো আরও সামনে যাই, সামনে গিয়া গিয়া দেখি কীরকম পরিস্থিতি। আর এখানে অনেকটা বালুর বস্তা দিয়া মানে রাখছে আর কি। তো হ্যাঁ, বৃষ্টি কিন্তু এখনও ঝিরি ঝিরি বেশি না, কিন্তু বৃষ্টি কিন্তু হইয়াই যায়, বৃষ্টি হওয়ার না যে এটা না, বৃষ্টি কিন্তু হইয়াই যায়। মানে কিতা হইতাম, কোন দিন যে বৃষ্টিটা থামতো মানে মানুষ একটু শান্তি পাইতো, অত খারাপ লাগে। দেখো এদিকে দেখলে তো মানে ডর লাগে, বেতারা ভয়াবহ অবস্থা। চাইয়া দেখো না, এই দেখো দেখায়নি তোমরা যে দেখাইছো এই জায়গাটা বাঁধটা ভাঙ্গি গেছে। আর দেখো জল থেকে কীরকমভাবে কুয়াশা উঠে, পুরা হোয়াইট হোয়াইট হয়ে রয়েছে, মানে অত খারাপ লাগে দেখিয়া। তো চলো একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়েই আমরা রাস্তা বাইরে যাব। তো এটাই দেখানোর লেগিয়া ভিডিওটা করছিলাম বন্ধুগণ, খুবই দেখিয়া খারাপ লাগলো। তো কিতা করতাম কও, কিছু তো করার নাই। তো চলো আজকে এই পর্যন্ত, বাই বাই সবাই রে।